বেয়ান, আপনার গলা যে এত মিষ্টি আমি জানতাম না।
সত্যি মাসিমা, আপনি তো ভীষণ ভালো গান গান।
আমি আর কোথায় ভালো গাই, আমার থেকে তো বেয়ান অনেক বেশি ভালো গান।
আরে বেয়ান, আপনি জানেন না, আমার বউঠান একলা যে কীর্তন গাইতো না, অসাধারণ, অসাধ। না বেশি বলা যাবে না, গাইয়ে তাহলে লজ্জা পেয়ে যাবে।
আমিও গান গাইতে পারি।
ও তাই নাকি? তাহলে তো এবার আমাদের কাকিমাই একটা গান শোনাবে।
কিন্তু গৌরী, তোমার সঙ্গে যখন প্রথম আলাপ হলো তুমি তো বলেছিলে গান গাইতে পারো না।
নিজের কথা ওভাবে বলা যায় গো?
বাবা ভালো তো, কই কেমন গাও একটু শোনাও তো দেখি।
এ কোথায় যাচ্ছ? উঠছো কেন? বসে বসে গাও।
গান তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গাইতে হয় গো। ও সুজন মাঝি রে, কোন ঘাটে লাগাইবা তোমার নাও? ও সুজন মাঝি রে, কোন ঘাটে লাগাইবা তোমার নাও? আমি পাড়ের আশায় বৈশা আছি, ও আমি পাড়ের আশায় বৈশা আছি, আমায় লইয়া যাও, কোন ঘাটে লাগাইবা তোমার নাও? ও সুজন মাঝি রে, কোন ঘাটে লাগাইবা তোমার নাও? মনে পড়ছে না।
তোমরা সবাই হাসছো কেন? গ্রামের সব গান, ঝুমুর, ভাদু, এগুলো তো নেচে নেচেই গায়, তাই না? কাকিমা তুমি এবার বসো।
এই রঞ্জু, তুই এবার একটা গান ধর।
হ্যাঁ, আমি গান গাইবো, তবে আমার সঙ্গে বৌঠানকে গাইতে হবে।
তন্দ্রা, কি হলো বলতো ব্যাপারটা?
কিচ্ছু না মা, বেগুন পোড়া হলো।
আগ লগি হ্যায়।
গৌরী, গৌরী, চলো শোবে চলো। তোমরাও যাও, তাড়াতাড়ি করে শুয়ে পড়ো, সারাদিন তোমাদেরও তো কম ধকল যায়নি। চলো।
কি হলো, কি ভাবছো?
ও না না, কিছু ভাবিনি, তুমিও যাও গিয়ে শুয়ে পড়ো।
তুমি কোথায় যাচ্ছ? মা কি বললো শুনলে না? শুতে যেতে বললো।
তুমিও না, মানে সত্যি পারো বটে। আমি রান্নাঘরে যাচ্ছি জল নেওয়ার জন্য।
বেশ, দেরি করো না কিন্তু।
না না, আমি যাবো আর আসবো, তুমি যাও, আমি এক্ষুনি আসছি।